আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sobuz bd vlog আপনাদের স্বাগতম। অনেকদিন পরে একটা বাইকের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে বাইকটা, এটা হচ্ছে Suzuki Gixxer SF 2021 সালের মডেল। গাড়িটা একদম মডিফাই করে ভাই সুন্দর করে রেখেছে নিজের মনের মতো করে। আপনারা যারা নিতে চান তারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা মূলত আশিক ভাইয়ের। ভাই, আপনি গাড়িটা কেন বিক্রি করবেন ভাই?
ওই আর্থিকভাবে একটু সংকটের কারণে গাড়িটা, শখের প্রিয় গাড়িটা বিক্রি করে দিচ্ছি ভাইয়া।
আমি বুঝতেই পারছি ভাই, আপনি গাড়িটা যেভাবে সুন্দর করে সাজাইছেন বোঝা যাচ্ছে আপনার খুব শখের বাইক। ভাই মূলত পারিবারিক সমস্যার কারণে গাড়িটা সেল করে দেবে। তো বেশি কথা না বলে গাড়িটার বিস্তারিত দেখে নি, তারপরে গাড়িটা কোথা থেকে কত টাকা নিতে পারবেন সবই ভিডিওতে বলে দেবো। তো প্রিয় দর্শক, আপনাদের যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে Suzuki Gixxer SF 2021 সালের মডেল। এটা হচ্ছে গাড়িটার বাম পাশ, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর আমি একটু কাছ থেকে দেখাবো সবকিছুই। এটা হচ্ছে বাম পাশের শেড, কোথাও কোনো বড় ধরনের কোনো স্পট বা মানে অ্যাক্সিডেন্টের কোনো ই দেখতে পাচ্ছি না আমি। একদম কি করা আছে ভাইয়া? পলি করা আছে না গাড়িটা? পুরা গাড়িটাই পলি করা আছে। এটা হচ্ছে গাড়িটার সামনের চাকা, টায়ারের বিট দেখলে বুঝ। ভাই এটা কি অরিজিনাল টায়ারই আছে এখনো? বিট কাটানো আছে তাই তো? আচ্ছা আচ্ছা, আসলে কোনো লুকোচুরির কিছু নাই এখানে, যা আছে তাই আপনাদের দেখাবো। এইভাবে আপনাদের নিতে হবে, যাদের পছন্দ তারা নিতে পারেন। কারণ কেউ শখের গাড়ি বিক্রি করবে, আবার কেউ শখের গাড়ি কিনবে। এটা হচ্ছে সামনের ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকটা দেখতে পাচ্ছেন আপনারা। সবকিছু ভাই নিজের মনের মতো করে সাজিয়ে নিয়েছে। অনেক ইট লাগানো আছে গাড়িতে। কত টাকার ভাইয়া? 10,000 টাকার গাড়িতে ডেকোরেশন করা আছে। আসলে দেখলেই বোঝা যায়। আমি একটু দূর থেকে ডান পাশ দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন গাড়িতে আসলে ভাই যে বলছে 10,000 টাকার ডেকোরেশন করা আছে, এটা চোখে পড়ার মতো। আপনারা শুধু নেবেন আর চালাবেন, গাড়িতে কোনো কাজ নাই। ভাই গাড়ির কোনো কাজ আছে ভাই?
না, কাজ নাই, আপাতত কাজ নেই, তেল তুলবেন চালাবেন।
আচ্ছা, তেল ভরতে হবে আর চালাতে হবে তাই তো? এটা হচ্ছে গাড়িটার পেছনের অংশ। গাড়িটার নাম্বার হচ্ছে কুষ্টিয়া ল 13 সিরিয়ালের গাড়ি, 6563 নাম্বার গাড়িটা। গাড়িটার সাইলেন্সার পাইপের মধ্যেও লাইটিং করা আছে, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে সাইলেন্সার পাইপের ভেতরে, এর ভেতর দিয়ে লাইটিং করা আছে মানে।
ভিতরে লাইট, চাকার এই রেপারগুলো লাগে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পেছনের টায়ার। পেছনের টায়ারটা কি ভাই সেম কন্ডিশন?
হ্যাঁ, পেছনে একটা অরিজিনালই আছে, অরিজিনাল।
অরিজিনালি আছে, এটার কোনো কিছু কাটা কাটা নাই, যেভাবে ছিল সেভাবেই দেখতেই পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে সাসপেনশন গাড়িটার, সবকিছুই ঠিক আছে। গাড়িতে কোনো বড় ধরনের মায়ের আছে ভাইয়া? কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এমন কোনো কিছু
না না, ওইরকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
নাই না?
না।
প্রিয় দর্শক, এখন দেখাচ্ছি গাড়িটার হচ্ছে মিটার। গাড়িটা চলেছে হচ্ছে 22,441 কিলোমিটার। আপনারা যারা নিতে চান, ভাই আপনি কি প্রথম এই গাড়িটা কিনেছিলেন নাকি?
জি, আমি অন টেস্ট কিনে আমার নিজের নামে, আমি নিজেই ফার্স্ট মালিক।
আচ্ছা আচ্ছা, যখন আপনি কিনেছিলেন তখন কত ছিল? কত?
14,900 সামথিং।
14,900 চালানো ছিল এইরকম। ভাই খুব বেশি চালায়নি, অল্প চালাইছে। আসলে টাকার প্রয়োজন না হলে কেউ শখের গাড়ি বিক্রি করে না। আপনারা অনেকে মনে করেন যে সমস্যার জন্য বিক্রি করে, আসলে এটা এই ধরনের কোনো সমস্যাই নাই গাড়িটাতে। এছাড়াও অনেক কিছু লাগানো আছে।
তারপরেও স্পেশাল
ভাই একটু দেখান হর্নটা, হর্নগুলো সব স্পেশাল করা আছে। তারপরে পুলিশ হর্ন যেটা থাকে এগুলো সব লাগানো আছে। ঠিক আছে ভাই, দেখি একটু ইঞ্জিনটা স্টার্ট করেন তো ভাই। ইঞ্জিনের সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। পিকআপ দেন একটু ভাই, পিকআপ। এটা আশিক ভাইয়ের গাড়ি, সামনে নাম লেখা আছে, আপনারা চাইলে এখানে আপনাদের নামও লিখে নিতে পারবেন। এটা হচ্ছে সামনে শেড, হেডলাইট দেখতে পাচ্ছেন, হেডলাইটের মধ্যে লাইটিং করা আছে। হ্যাঁ, তারপরে এই যে ভেতরে লাইটিং করা আছে। আসলে রাত্রে হলে খুব সুন্দর দেখাতে পারতাম, নিচেও না, এই শেডের নিচে লাইটিং করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
নিচেও লাইটিং করা আছে, নিচেও লাইটিং করা আছে।
আচ্ছা ভাই, গাড়িটা তো সবই দেখালাম। আচ্ছা, এখন গাড়িটার দাম সম্পর্কে একটু দর্শকদের বলতে হয়, তার আগে গাড়িটা নিতে হলে কোথায় আসতে হবে ভাই একটু বলবেন?
গাড়িটা নিতে হলে আসবেন আপনি হচ্ছে পোড়াদহতে আর কি, কুষ্টিয়া পোড়াদহ।
কুষ্টিয়া পোড়াদহ বাজার।
সবাই তো আর আলচারা বা অন্য কিছু চিনবে না, পোড়াদহ বাজারে আসলেই হবে।
জি জি, চিনবে না। আচ্ছা, কুষ্টিয়া বা কুষ্টিয়ার আশেপাশ থেকে যারা গাড়িটা নিতে চান তারা আসতে হবে কুষ্টিয়া জেলার পোড়াদহ বাজার। পোড়াদহ অনেক পরিচিত একটা জায়গা, আপনারা সবাই চেনেন।
পোড়াদহ বাজারে।
আচ্ছা ভাই, গাড়িটার কাগজ সম্পর্কে একটু বলেন তো, কাগজের কি অবস্থা?
কাগজ এই যে আপনি দেখেন 2026 সাল পর্যন্ত আপডেট আছে। আর স্মার্ট কার্ডটা আমি পাইনি, হয়তো 15-20 দিন লাগবে, আমার নিজের নামে আছে, আমি পেয়ে যাব।
আচ্ছা আচ্ছা, আপনার নামে আছে, আপনি ফার্স্ট মালিক, তার মানে আপনি মালিকানা পরিবর্তন করে দিতে পারবেন এনি টাইম, এনি টাইম মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে।
জি জি, হ্যাঁ, এনি টাইম, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, এই অবস্থায় গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
2 লাখ টাকা চাচ্ছিলাম, যদি কেউ আসে এই ক্ষেত্রে সীমিত একটু অনার করতে পারবো, তাছাড়া কিছু না।
কিছু না, তাই তো? আচ্ছা
জি, সীমিত একটু সম্মানই করতে পারবো।
আচ্ছা ভাই, 2 লক্ষ টাকা দাম চাচ্ছে গাড়িটার। আপনারা যারা গাড়িটা নেবেন অবশ্যই গাড়ির কাছে এসে দেখে চালায়ে তারপরে গাড়িটা নেবেন। গাড়িটার কাগজপত্র ফুল আপডেট আছে 26 সাল পর্যন্ত। এছাড়াও আপনারা গাড়িটার মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।